অনেক দিন ধরে বলতেছিলাম যে ছোটো মাছ আনো, ছোটো মাছ আনো, কিন্তু আনতেছে না। হঠাৎ করে মনে হলো ধুর, বলার চেয়ে নিজে যাই নিয়ে আসি আমার জন্য। তারপর যে আমি কিনে নিয়ে আসছি, আসছি হয়েছে নিয়ে ট্যাংরা মাছ। চাইছিলাম পাঁচ মিশালি, পাঁচ মিশালি পাই নাই, পরে ট্যাংরা মাছ পাইছি, ভাবলাম এটাই নিয়ে যাই। শীতকাল, টমেটো দিয়ে টকের তরকারি গুঁড়া মাছ দিয়ে না খেলে কি ভালো লাগে? একদম ভালো লাগে না। সকালবেলা উঠে মাছটি কেটে নিলাম আগে, রাতের বেলা বের করে রাখছিলাম যদি বরফটা ছেড়ে দেয়। তারপর হচ্ছে এখন বাজে গেছে 1:30, মাছ কাটতে কাটতে দেরি হয়ে গেছে। আজকে সারাকে স্কুলে যাওয়ার নাই, তো এর জন্য ভাবলাম যে মাছটি কেটে ফেলে, আবার স্কুলে যাওয়া শুরু হয়ে গেলে আর মাছ টাছ কাটতে পারবো না। এত তেল মাছে দেখেন গামলাটা ভরে গেছে তেলে। তো যাই হোক, দুপুরবেলা রান্না বান্না এখন শুরু করি নাই, তবে মোটামুটি আর কি প্ল্যান করে রাখছি কী কী রান্না করবো। একটা মাছের ঝোল করুন, এই যে ট্যাংরা মাছ কাটলাম, এটা আজকে টক রান্না করবো, ট্যাংরা মাছের টক, তারপরে বড় মাছের ঝোল। এই দেখেন আলু সিদ্ধ করে রাখছি, গোল আলু, এই আলু দিয়ে মাছের ঝোল রান্না করুন। তারপর ট্যাংরা মাছ দিয়ে টক, আর হচ্ছে সারা বাবারে দায়িত্ব দিচ্ছি ইয়ে আনার জন্য, খেসারি কলই শাক। অনেকদিন ধরে খেসারি কলই শাকটা খাওয়া হয় না, তাই সারা বাবারে বললাম যে শীতকাল যাইব গা, মানে শীতকাল যাওয়ার কি খেসারি কলই শাকটা হলো তাড়াতাড়ি যায়। মটর কলই শাক বলেন, খেসারি কলই শাক বলেন, এগুলো খুব বেশি দিন থাকে না বাজারে, অল্প কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যায়। তার জন্য আনতে বলছি আজকে, আনলে পরে শাক ভাজি করবো, মাছের ঝোল করবো, টক করবো। এই আমাদের আজকে দুপুরের খাবার মেনু। তো এখন অনেক কাজ বাকি আছে, কাজকর্ম আগে চাপিয়ে নয়, তারপর আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করবো। আজকে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল, এখনো পর্যন্ত জোগাড় শেষ করতে পারিনি। এখানে পেঁয়াজ নিয়েছি, একটু রসুন নিয়েছি, একটু আদা নিয়েছি, যেহেতু আজকে ই করবো, মশলা দিয়ে মাছ দিয়ে রান্না করব, তাই ভাবলাম যে একটু মশলাপাতি দিই। এখানে দিতেছি মিষ্টি সস, এটাকে মিষ্টি সস বলে, অনেকে বলে মৌরি। তারপর দিব হচ্ছে একটু ধনিয়া আর জিরা দিলাম, এই যে একটু ধনিয়া দিলাম। রান্না করা ভেজাল গো, অনেক সময় লাগে, কি আর করার বলেন, এখন রান্না তো করতেই হবে। সকালবেলা মাছ কাটতে বসছিলাম না, মাছ কাটতে বসে আমার দেরি হয়েছে, কি আর করার। আগে এইটা বেটে নেব, কারণ এগুলো একটু শক্ত শক্ত হয়। জিরে ধনিয়া।
ও, মশলা বাটতে বাটতে হয়রান হয়ে গেছি। এই যে দেখেন আমার মশলা রেডি। এই যে মশলা রেডি হয়ে গেছে, এখন রান্না বসাই দেবো। দুই পাশে দুইটা কড়াই বসাই দিছি। এখন মাছটা ধোয়া হয়ে গেছে আমার, এই যে দেখেন মাছ। তো এখন হচ্ছে মাছটা হলুদ মরিচ লবণ দিয়ে মাখাই নিব। আজকে ভাবছিলাম যে একটু খেসারি কলই শাক ভাজি খাবো, কিন্তু মনে হয় না সম্ভব, কারণ সারা বাবার খেয়ালই থাকবো না। রাত্রে বলছিলাম, সকালে তো আর বলি নাই। সারা ঈশানরে স্কুলে নিয়ে গেছে আজকে, সারার স্কুলে দেই নাই, কারণ সারার স্কুলে তেমন কোনো ক্লাস হবে না। এখন হচ্ছে ওই যে খেলাধুলা হইতেছে, এই জন্য আর স্কুলে দেই নাই। সকালবেলা স্কুলে যাইতে হয় তো সমস্যা হয়। তো এই যে দেখেন হলুদ মরিচ লবণ দিছি, এখন এগুলোর একটু মাখাই নিব হলুদ মরিচ লবণ দিয়ে। আজকে দেখা যাক, ট্যাংরা মাছ তো আমি কিনে আনলাম, এখন যে কেমন হবে ভগবানই জানে। যদি ভালো না হয় গো, তাহলে যে আমার এই কত রকমের কথা শুনাইবো। বাকিটা ভগবানের ইচ্ছা, দেখি কেমন হয়। আমার কাছে কেন জানি না সেদিন দেখে মনে হইলো যে মাছগুলো খারাপ হবে না, আবার দামটা একটু কম মনে হইলো। যদিও বা আমি বাজার কখনো করি না, আমার আইডিয়া নেই, তারপরেও আর কি শুনি তো, সারার কাছ থেকে শুনি কত নিছে, কত কেমনে কি, শুনতে শুনতে একটা আইডিয়া হইলো যে না, মনে হয় দাম খুব বেশি বেশি চাই নাই, মনে হয় ঠিকই আছে। এই জন্য ভাবলাম যে নিয়ে নিই, এই জন্য নিয়ে নিলাম। এখন তেল দিয়ে শুরু করে দিব রান্না বান্না। আজকে একটু গরিব হইলাম, সয়াবিন তেল দিয়ে রান্না করবো আজকে। সারা মনের যেহেতু স্কুল নাই, এখনো ঘুম থেকে উঠে নাই, কতক্ষণ ধরে ডাকতেছে ওঠার জন্য, খবর নাই। তো কড়াই দুইটা গরম করা হয়ে গেছে, এক পাশে মাছ ভাজি করব আর এক পাশে হচ্ছে তরকারি বসাই দিব। এক পাশে মাছ ভাজি দিয়ে দিছি, আর এখন করব মাছের ঝোল। দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, চুলাটা বন্ধ করে দিছিলাম, আবার দিয়ে দিলাম। এখন হইছে এর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি। জানি না আমার আজকে রান্না বান্না কেমন হবে। এখানে মাছটা একটু উল্টে দিই, মাছটা উল্টানোর সময় হয়ে গেছে। দুই চুলায় যখন রান্না করি এই একটা প্রবলেম। প্রবলেমটা কি, দুই পাশের চুলায় একসাথে হয়ে যায়। মানে মাছ ভাজি হয়ে গেছে, এইদিকে জিরাটা তো দিয়ে দিলাম, এখন দেখতেছি জিরাটাও ভাজা বেশি হয়ে যাবে আবার। মাঝে মাঝে প্যানের মধ্যেও মাছ লেগে ধরে। প্রথমে কাঠেরটাতে চেষ্টা করছিলাম, দেখলাম যে হয় না, তারপর আবার ভাবলাম যে এটা মনে হয় লাগবে, তার জন্য স্টিলেরটা নিলাম, তাতে কাজ হইল। এই যে এটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিব। দিলাম পেঁয়াজ কুচি। হালকা করে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেবো, বেশি না, অল্প করে। আজকে তো তেল মনে হয় আর লাগবো না তরকারিতে। বড় বোতল থেকে তেল দিলে অনেক সময় দেখা যায় একটু বেশি পড়ে যায়, আজকে মনে হয় সেইটাই হয়েছে আমার। যাই হোক, একবারে দিয়ে দিছি। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এর মধ্যে যে বাটলাম না জিরে ধইনা ওগুলো দিয়ে দিব, মশলাপাতি। এখন একটু মশলাটা কষিয়ে নেব। হলুদ, মরিচ, লবণ, তেল দিয়ে আছে। আজকে একটু ভাবলাম অন্যরকম করে রান্না করি। দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর দিব হচ্ছে হলুদের গুঁড়া, এরপর দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ তো আমার, কাঁচামরিচটা শেষ হয়ে গেছে, আজকে দিলাম নাগা মরিচ। এইটুকুতে হয়ে যাবে মনে হয়, কারণ একটা আর অর্ধেক দিলাম। ওইদিকে আমার মাছ হইতাছে। এখন মশলাটাকে সুন্দর মতো আস্তে আস্তে কষিয়ে নেব। দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে। এই যে দেখেন উপর দিয়ে একটা তেল উঠে আসছে, তেল উঠে আসছে মানে আজকে মনে হয় তেল একটু বেশি দিয়ে দিছি প্রথমে। আমার ছোটো বোতলই ভালো গো, বড় বোতলে দিতে গেলে বেশি হয়ে যায়। যাই হোক, এখানে দিয়ে দিলাম এখন সেদ্ধ করে রাখা আলু। এখন আলুর সাথে এই মশলাটা আরেকটু বেশি না, অল্প একটু সময় সুন্দর করে কষিয়ে নেব। অবশ্য আলু দিলে পরে মনে হচ্ছে তেল ঠিকই আছে, আবার তেল মশলা বেশি কমলে কিন্তু খাইতে ভালো লাগে না, এটাই সমস্যা। তো এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে।
মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজিগুলো তুলে নিব। আর এইদিকেই দেখেন এই যে আলু ভাজি করতেছি, আলুটা একটু কিছুক্ষণ ভাইজা নেই। মাছ ভাজিটা হয়ে গেছে আমার, এটা উঠিয়ে নেব। কত চেষ্টা করি যাতে মাছগুলো অক্ষত থাকে, কিন্তু এর জন্য প্যানে রান্না করি, তারপরেও দেখা যায় মাঝে মাঝে প্যানও হার মাইনা যায়। তাহলে আমার কড়াই ভালো ছিল, শুধু শুধু প্যানে দিয়ে লাভ হলো কি বলেন তো। মাছও তেরা, মানুষ যেরকম তেরা মাছও তেরা। যাই হোক, আমার মাছ ভাজি এই যে দেখেন, আপনাদের একটু দেখাই, লাল লাল মাছ ভাজি, এই যে মাছ ভাজি রেডি। তারপরে এই পাশে দিয়ে দিব এখন ট্যাংরা মাছ টকের জন্য, টকের তরকারি রান্না করবো তার জন্য। ট্যাংরা মাছ আমি কিনে আনছি, দেখা যাক মাছ কেমন হয় খাইতে। দেখেন মাছগুলা বলতেছি, দেখেন আলুগুলা কি দারুণ লাগতেছে না দেখতে, মনে হইতেছে রসগোল্লা। এই জন্য আমার আলু সেদ্ধ করা তরকারি খুব ভালো লাগে, কারণ দেখতে এত সুন্দর লাগে, খুব ভালো লাগে দেখতে। আর যেহেতু গ্রামের বাইরের আলু, খাইতে কেমন হবে জানি না, কিন্তু মনে মনে আশাবাদী যে ভালো হবে। এখন বাকিটা ভগবান জানে, সবই তো ভগবানই জানে, আমি আর কি জানি, আমি খালি তরকারির খুন্তি নাড়ি। তো এই যে মনে হইতাছে এটা হয়ে গেছে, জল দিয়ে দিব। কি সুন্দর কালারটা আসছে, দারুণ কালার আসছে। এই কালারের জন্য তো বসে ছিলাম, খুব ভালো লাগতেছে কালারটা দেখে। এখানে আমার টকের তরকারিতে টমেটো দিয়ে দিলাম। টকের তরকারি কষাইতেছি, পরে সম্বার দিব। তরকারি হয়ে গেছে, দিলাম হচ্ছে গরম মশলা বাটা, একটু জল দিয়ে দিলাম। কেন তরকারি আলুর তরকারি একটু ঘন বেশি হয়ে যাবে, তাই ভাবলাম যে একটু জল অ্যাড করে দিই, তাহলে ভালো হবে। দেখে মনে হইতেছে আমি গরম মশলা ব্যবহারই করি নাই, আর জিরা ফোড়ন দিই নাই, এত পাতলা হয়ে গেছে তরকারি। যাই হোক, তরকারির কালারটা কিন্তু খুব ভালো আসছে, বাকিটা ইতিহাস। ওইদিকে আমার টকের তরকারির অবস্থা খুব ভালো, টক গইলে জইলে পুইলা যাইতেছে। এর মধ্যে হলুদ মরিচ লবণ, তারপরে হলো জল দেওয়ার সময় এটা পড়ছে।
টকের তরকারিতে দিয়ে দিলাম জলপাই, জলপাই দিলেই ঠিক হয়ে যাবো সব। বাবা, টমেটোগুলো এত গলা গলছে, চাটনি হয়ে গেল পুরো। আমাদের এখানে একটা মোরগ আছে মনে হয়, সারাটা দিন মোরগটাই ডাকে। শহরে ভাল লাগে না, গ্রামের মানুষ তো, ও সরি, গ্রামের মোরগ তো শহরে ভাল লাগে না মনে হয়, তার জন্য ডাকাডাকি করে। কাইসা লাভ নেই, আর আইব না। যাই হোক, তরকারি আমার কমপ্লিট। দেখেন, তরকারি দেখে আপনাকে খাইতে মন চাইবো, কিন্তু কোনো লাভ নেই, খাইতে পারবেন না। আর আজকে মাছও কম নিছি, আপনাকে দাওয়াত টাওয়াত দিতে পারবো না, দাওয়াত দিলে আবার মাছ কম পড়ে যাবো। দেখেন, মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। আজকে তো দুইটা আইটেম রান্না করতেছি, তাই বেশি সময় লাগতেছে না। তবে আরেকটা করব, শাক আনতে বলছি, দেখি আনি নাকি। তেল বেশি দেবো না, কারণ টকেতে মেয়ে মনে হচ্ছে তেল বেশি হয়েছে আগেই। তো সরিষা সম্বার দেবো, টক তরকারি যেভাবে রান্না করে। তো টকের তরকারি রান্না করলে মোটামুটি আমার রান্না হয়ে যাবো। সরিষা একটু বেশি করে দিতে হয় টকের তরকারিতে, নাহলে ঘ্রাণ আসে না, এবং সরিষা উপর দিয়ে না ভাসলে মনে হয় না যে এটা টকের তরকারি। এটা হচ্ছে আমি না, আমার শাশুড়ি, আমার মা বলে আর কি, মানে শাশুড়ি মা, নিজের মা, সব মায়েরাই বলে। ও বাবা রে, সেটাই তো আছে রে। দেখছেন, এইটাকে বলে ঢেলে সম্বার দেয়া। তো আজকে ঢেলে সম্বার দিলাম। টকের তরকারি বেশিরভাগ আমি ঢেলে সম্বার দেওয়ার চেষ্টা করি, তাহলে কি হয়, আলগা একটা যে টকের একটা ঝোল ঝোল ভাব থাকে, উপর দিয়ে ভেসে থাকে, ওইটা চলে যায় এবং একটু ঘন ঘন হয় তরকারিটা, এবং সম্বারটাও ভালো হয়, ঘ্রাণ করে বেশি, ও ঘ্রাণ আসে বেশি আর কি। যাই হোক, আমার টকের তরকারি প্রায় হয়ে গেছে।